মা হলো এমন ঠিকানা যেখানে পৌঁছাতে কোনো ম্যাপ লাগে না, চোখ বন্ধ করলেই হয়। মা সেই নরম দেয়াল যার সাথে ধাক্কা খেলেও ব্যথা লাগে না। মা মানে আমার ভুলগুলো নিরাপদ থাকার অনুমতি। মা হলো সময়ের আগেই দেওয়া ক্ষমা। মা সেই মানুষ যে নিজের কষ্ট লুকিয়ে আমার হাসিটা প্রকাশ্যে রাখে। মা মানে জীবনের সবচেয়ে বিশ্বস্ত নীরব সাক্ষী। মা হলো আমার জীবনের একমাত্র জায়গা যেখানে দুর্বল হওয়া অপরাধ নয়। মা সেই প্রার্থনা যার আমিন বলার আগেই ফল আসে। মা হলো এমন ভালোবাসা যা কমে না, শুধু গভীর হয়। মা মানে পৃথিবীর সব প্রশ্নের সবচেয়ে সহজ উত্তর। মা হলো এমন আশ্বাস যা বলার দরকার পড়ে না। মা মানে আমার অস্তিত্বের সবচেয়ে নরম ব্যাখ্যা। মা হলো জীবনের একমাত্র শব্দ যা উচ্চারণ করলে বুক হালকা হয়। মা সেই আলো যা চোখ বন্ধ থাকলেও পথ দেখায়। মা মানে এমন ভালোবাসা যা হারানো ভয় শেখায় আর ধরে রাখার সাহস দেয়। যেখানে সব আশ্রয় শেষ হয়ে যায়, সেখানে মায়ের ভালোবাসা শুরু হয়। মা মানে শুধু একটি শব্দ নয়, মা মানে নিঃস্বার্থ ভালোবাসার পুরো পৃথিবী। মা মানে শুধু ডাক নয়, জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। সব হারালেও মায়ের দোয়া থাকলে কিছুই হারায় না। পৃথিবী যত কঠিন হোক, মায়ের কোলে আজও নরম লাগে। এই একটা নামই আমার সব শক্তি লুকিয়ে আছে, মা। মা কখনোই আলো হয়ে পথ দেখায়, কখনো ছায়া হয়ে আগলে রাখে। এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার নাম একটাই, মা। মা হলো নদীর মতো, যার জল যত গভীর, ভালোবাসা তত নিঃস্বার্থ।